হ্যালো ভাই, হ্যাঁ ভাই, আমি কইতাছি আপনি আপনার ছেলের পাঠান ভাই, আমি আছি তো আমার বাচ্চার লিগে, ঠিক না? আমি আমার বাচ্চার কাছে যাবো, আপনি টেনশন করেন না ভাই, ঠিক আছে ভাই? কাজের কথা কোন ভাই, কাজের অভাব আছে আমার কাছে? আমি হচ্ছি ডিস্কো ভাই, আমার কাছে কাজের কি কোনো অভাব আছে? আপনার কাজ লাগুক যাই লাগুক, আপনি আমার কাছে আইন ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, কাজের অভাব নেই। আমি বিষয় দিতাছি, আপনার ছেলের পাঠান, আমি বিষয় দিতাছি, ঠিক আছে? আপনার ছেলে মানে আমার ছেলে তো, আমার ভাইস্তে মানে আমার ছেলে। আমি আমি আপনার ছেলে দেখে রাম খাউন দেবো, কাজ দেবো। ভাই আপনি বাতিজারা ফাড়া না, বাতিজা যে সময় আইবো বিমান দিয়ে ফাড়া, সাদা সাদা বাতিজার কাম দেবো, কামের কি অভাব আছে? আমার নাম হচ্ছে ডিস্কো ভাই, কাজের কোনো অভাব নাই। ওকে ঠিক আছে, আচ্ছা পরে কথা কমো। ভাই কি মনে করা?
আসব ভাই, কি অবস্থা ডিস্কো ভাই?
হ্যাঁ ভাই ভালো। হ্যাঁ ভাই কি মনে করা?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আইছি ভাই একটা তো কারণে আইছি, এই যে ছোট ভাইটা তো অনেকদিন দেশি ছোট ভাই অনেকদিন যাবো আসছে দেশ থেকে, প্রায় পাঁচ ছয় মাস আইসে পারছে, কিন্তু আর এক লোকে আনছে কাজ দেবে, অনেক কাজ দেন, এখানে অনেক ঘুরেইতে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখন আমরা যদি আর একটা কাজের ব্যবস্থা করে দিতেন, এই জন্য আসছি।
নাম কি ভাইস্তা?
ইউসুফ নাম হয়েছে ইউসুফ, ফুল নেম আবু ইউসুফ সরকার।
ইউসুফ, মাশাআল্লাহ সুন্দর নাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছেলে তো মাশাআল্লাহ দেখ অনেক সুন্দর। সমস্যা নাই, কাজ
ভাই এখন আসছি, আমার একটা কাজের ব্যবস্থা করে দিই,
কাজ আছে। আর আপনি যে জানেন ডিস্কো বাবুর কাছে কোনো কাজের অভাব নাই। আমার নাম ওই ডিস্কো ভাই।
এই জন্য তো আইছি রে ভাই। আমার একটা কাজ
ভাই আমার নাম ওই ডিস্কো ভাই, কাজের কোনো অভাব নেই আমার কাছে।
এটা জানি, এখন আর একটা কাজের ব্যবস্থা করে দিতে হইবে। আমার পাঁচ ছয় মাস বসে রয়েছে, দেশ থেকে আইছে, দেশে তো বলছে ঋণ ফিন করে আইছে, কিস্তি বিস্তি আছে, এখন আর একটা যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিবেন।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, কাজের ব্যবস্থা আপনি দিব।
মানে কি কাজ দেওয়ান যায়, আর কি কাজ দেওয়ান যায়
আমার কাছে ভাই মেলা কাজ আছে, কাজের কোনো অভাব নেই।
না। তো আবার সুবিধা বলাবান তো দেশে বইয়ারা কিছু করে নাই, লেখাপড়া করছে, বাড়ি বাড়ি একটু দুষ্ট বেদম করে বাবাই পাঠাই দিছে।
ওই কফি শপের কাজটা আমি ভালো হবে,
হ্যাঁ কবি সব খারাপ হইবে না, এনার একটা ব্যবস্থা করে দেন, কবি সব
কফি শপের কাজটা। আচ্ছা সমস্যা নাই, বুঝেনি তো
একটা ব্যবস্থা করে দেন। আচ্ছা সেটা হইবে না, বুঝি, সমস্যা নাই, এটা তো বুঝি।
ভাই। ওই হচ্ছে আপনি অনেকগুলো লোক দিচ্ছেন, এরা তো আমি কাজ দিছি, তো
আর তা ঠিক আছে, এই জন্যই তো আসছি, বিশ্বাস করে তো এই জন্যই আসছি।
তো সমস্যা নাই। একটু বাড়া টাড়া জান লাগবো ভাই, আগের মতন দিলে হবে না, আমরা জানি নাই কি অবস্থা দেশে, কি অবস্থা, একটু বাড়া বাড়া জান লাগবো।
বাড়াই তো ভাই, তা তো জানি বাড়াইয়ে দিতে হইবে, কিন্তু মনে করেন এখন তো দেশে আইছে ছয় মাস বৈশা বৈশা খাইছে খাইছে, বাড়িতে আইছে, টাকা পয়সা লইয়া, তো টাকা পয়সা নেই, এটা দেওয়া লাগবে আমার পকেট দেওয়া, মানে কামাই করবে ই করবে তারপর আমারে দেবে, মানে এটা তো আর ও দিতে পারবে না। তো যাই হোক পোষাই দিব মানে।
আচ্ছা সমস্যা নাই, পঁচিশশো রিয়াল দিয়ে দিও, আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো।
না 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 ভাই ভাই পঁচিশশো আমার ভাই না, আমি কতগুলো আপনার লোক দিছি কন, কতগুলো লোক দিছি, আপনার কাজ ভালো বিদায় লইছি, ঠিক আছে, একটু কমাই দিব মানে দুই হাজার দিব, দুই হাজার দুই হাজার তুই কস না কেন?
ভাই ভাই আমরা ভাই মানুষ ভাই, ঠিক আছে? তুমি ঠিক আছে, তুমি আমার লোক দিচ্ছ, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। আপনি পঁচিশ পঁচিশ তুমি পঁচিশশো দিও, আমি ওর কাজের। আরে কথা আমরা ভাই ভাই না।
ভাই আমার তো দিছিল দুই হাজার টাকা দিছিল, কাজ দিয়ে দিছে না।
ও আরে এই কাজ ঠিক আছে, কাজ ঠিক আছে, কোনো ভুল
কাজ ঠিক আছে, দুই হাজার
কাজ ঠিক আছে
ভাল পাইছো?
দেবো।
ভাই, আমি একটা কথা কই, আমার যখন দুই হাজার টাকা দিছে নে বাইরে দেন, কি করবেন, গরিব মানুষ ভাই আছে, আমরা গরিব
তোলা বানাইছে নতুন,
যা করাম, তোমরাও জ্বালাও,
মানুষ আইছে
কি করার আছে, এই আমার পকেট দিয়ে দিতে হবে, আমার পকেট দিয়ে দিতে হবে, কবে দেবে হয়তো কইতে পারি না।
জ্বালাটা ভালো লাগে না
দেশি মানুষ কি করবে?
কি কাজ ভাই, দুই হাজার টাকা খারাপ হয় না, আল্লাহ দিছে
ভাই, একটু বাড়ানোর চেষ্টা করো।
বা যদি কাজ হয় পরে আপনারে দিব
আচ্ছা ব্যবস্থা করবো মানে আর একটা ব্যবস্থা করে দিই,
আমার সঙ্গে বেতনটা ভালো করে জানাও।
নি, আপনারে চা নাস্তা কিছু দিব নি, যদি
আমার নাম ডিস্কো ভাই, কাজের কোনো অভাব নেই, আমার সঙ্গে
তা ঠিক আছে,
আপনার
ভালো জানো তোমরা।
একটা ব্যবস্থা করে দিন।
চিনি ভাই।
তাই কালকে পাঠাই দিব, পাসপোর্ট আজকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে ওরা রাখি দাও, রাখি দিই, পরে রাখি দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আজকে থাকুক, পাসপোর্ট
আচ্ছা তাহলে না।
হ্যাঁ ভাইস্তা কাজ করবা।
পুসপোর্ট দিয়ে ঠিক আছে।